নমস্কার, মিনু রান্নাঘরের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe chicken ball with spicy gravy.
আচ্ছা, এখানে আছে আপনার পেঁয়াজ বাটা, পেঁয়াজ কিছু রেখেছি কুচিয়ে, ওটাকে ব্রেস্তা করে নেব। রসুন বাটা, টমেটো কুচি আর লঙ্কা, আর ওদিকে হচ্ছে আদা বাটা, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা গোটা রেখেছি, লঙ্কা বাটাও রেখেছি, ঠিক আছে। আর এবার মাংসটা সিদ্ধ হচ্ছে। আমার এবার মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এবার মাংসটাকে আমি এইভাবে ছোট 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 করে পিস করে ইয়ে করে ছোট ছোট করে ছড়িয়ে নেব। আচ্ছা, এইভাবে মাংসগুলো সব আমি ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে, ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তার উপকরণগুলো দেব। এর ভেতরে কিছু মশলা দেওয়া হবে। এবার একটা খানিকটা পেঁয়াজ বাটা দিচ্ছি, অর্ধেকটা দেব আর অর্ধেকটা রাখবো। এখানে গোটা গোটা চারটে পেঁয়াজ কোচানো আছে। আচ্ছা, এবার একটু রসুন বাটা দেব, ঠিক আছে। এবার একটু আদা বাটা দিচ্ছি। এবার লঙ্কা বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা, ঠিক আছে। এবার একটু দুটো পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ দিচ্ছি, সামান্য একটু ধনে পাতাও দিলাম অল্প দুই একটা। আচ্ছা, এবার দেবো আমি হচ্ছে কর্নফ্লাওয়ার, 1 চামচ, 2 চামচ, সবটাই লাগবে, 4 চামচ দিয়েছি। এবার আমি একটু বেসন দেবো। হ্যাঁ, বেসন আমি 3 চামচ মতন দেব। বেসন দিয়ে দিলাম। এবার আমি নুন স্বাদ মতন দেব, একটু হলুদ দেব। আচ্ছা, সামান্য একটু চিনি দেব, অল্প একটু, জাস্ট সাজানোর জন্য। এবার আমি ওটাকে জল দিয়ে এবার আমি একটু ভালো করে এটাকে মিক্সড করে নিই।
করে নিয়ে, কেন মশলা ফসলা দিয়েছি তো, সমস্ত মশলা দেওয়া হয়েছে। দেওয়ার পরে যদি এখন এটাকে ভালো করে মিক্সড করে দেখলাম যে আমার এটাকে কতটা জল লাগতে পারে, কেন আমি মশলা দিয়েই জল ঢেলে দিলে তাহলে কিন্তু সে কোনো সময় পাতলা হয়ে যেতে পারে। পাতলা হয়ে গেলে তখন তো এটাকে ইয়ে করা যাবে না, ভাজা যাবে না। আমি এটাকে ভাজবো, যেরকম ইয়ে করা হয় পেঁয়াজের মতন যেরকম হয় সেরকম পেঁয়াজের মতন ভাজবো, ঠিক আছে। আমি সামান্য একটু জল দেবো, আর একটু অল্পই জল দিচ্ছি, আমার জল লাগবেই না বললে চলে, কিন্তু আমি একটু দেব, ঠিক আছে। এটা আমার এবার মাখানো হয়ে গেছে। এইভাবে দিয়ে আমি মেখেছি, মেখে এবার একটু সামান্য আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রাখলে এবার বেসনটা ইয়ে কর্নফ্লাওয়ারটা ইয়ে করে দিয়েছি যেমন, ওটাকে ওর সঙ্গে ভালো করে ইয়ে হবে। কড়াইতে তেল দেবো, তেল দিচ্ছি, এটা ভাজতে একটু তেল লাগবে। তেলটা গরম হলে আমার এটা মোটামুটি হয়ে গেছে। এই দেখুন এখন পুরো অনেকটা ইয়ে হয়েছে, মোলায়েম হয়েছে, ঠিক আছে। এবার আমি বল বল করে আমি এটাকে ছাড়বো, এরকম বল বল করে এই ছাড়লাম। এবার বল বল করে এগুলো ছাড়ছি। গ্যাসটাকে মিডিয়াম করে নেবেন, নাহলে একটা হয়ে যাবে আর এগুলো হতে চাইবে না, তখন পুড়ে যেতে পারে। এটা আস্তে আস্তে করে তেলে ভাজতে হবে, যেহেতু ওটা ভেতরটা যাতে ইয়ে ভাজা হয়, ঠিক আছে। এবার ভাজা হচ্ছে। হ্যাঁ বেশ, বলছি এগুলো ভাজা হয়ে গেছে আমার, পুরো হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। হ্যাঁ এই ভেজেছি। এভাবে আমি প্রত্যেকটা বড়াগুলো ভাজবো। এবার আমি মশলাগুলো দেব, কি কি লাগবে। আমি পেঁয়াজ কুচিটা আগে দিচ্ছি, দিয়ে আমি একটু ভাজা ভাজা করব এটাকে। আচ্ছা, আমার এখানে এই পেঁয়াজের বেরেস্তাটা আমার হয়ে গেছে। হ্যাঁ, ভেজে তুলে নিলাম, এটা আমি পরে দেব বড়াটার উপরে।
এরকম লাল লাল করে ভাজতে হবে। হ্যালো, এবার আমি পেঁয়াজ বাটাটাকে ছেড়ে দিলাম, রসুন বাটাটাকে দিলাম, রসুনটা এই যে এক চামচ দিলাম, হাফ চামচ মতন দিয়েছিলাম বড়ার মধ্যে, আর এখানে হাফ চামচ মতন এর গ্রেভিতে দেবো। আর পেঁয়াজ বাটাটাও হাফ দিয়েছিলাম, আর এই হাফটা এখানে দিলাম, আর কিছুটা বেরেস্তা করে গেছি পেঁয়াজের, ঠিক আছে। এবার আমি আদা বাটাটা দেব। আচ্ছা, এবার আমি টমেটোটা দেব, টমেটো দেব, কটা কাঁচা লঙ্কা স্বাদ মতন দেব। এবার একটু হলুদ দেব, হাফ চামচ হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়া একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে, না দিলে পরে ভালো লাগবে না দেখতে। এবার এটা চিনি দেব, হালকা অল্প করে দিচ্ছি, একটু দেবো। এবার একটু নাড়াচাড়া করি, ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার আমি দেবো হচ্ছে, ঘরে আমি মশলা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, যেমন তার মধ্যে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে আমার গুঁড়ো করা আছে, ভেজে গুঁড়ো করা আছে। আমি সেইটাকে এই চামচের এক চামচ দিয়ে দিলাম, আর দেবো না। এটা দিয়েছি। এবার একটু সামান্য ঘি দেবো, 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম, ঠিক আছে। 2 চামচ মতো ঘি দিয়েছি। এবার আস্তে আস্তে করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু টমেটোটা যে একটু গলে গলে আসবে, তখন আমি হালকা করে একটু জল দেবো।
আমি এই চামচে একটু গরম মশলা, ঘরে করা গরম মশলার গুঁড়ো দিলাম, আর কিছু দেব না এখন। এবারে নাড়াচাড়া নাড়াচাড়া, একটু সামান্য নুন দিচ্ছি, নুন দেওয়া আছে, না দিলেও চলে, তবু একটু দিচ্ছি, যেহেতু একটু হয়তো নুন কম হতে পারে, কারণ এই বড়ার মধ্যে দিয়েছিলাম, ওই জন্য তার নুন আর দিলাম না, তাও অল্প করে দিয়েছি একটু। এবার এটা কষা কষা করবো। গ্রেভিটা কষা হয়ে গেলে টমেটোটা একটু হচ্ছে। আমার যে সিদ্ধ করা, যে মাংসটা সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করা সেই জলটা ছিল, আমি জলটা ফেলিনি, এই জলটা আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। আর একটু লাগবে কেন, যেহেতু বড়াটা সিদ্ধ হবে, একটু সিদ্ধ লাগবে না তো একটু অল্প করে ফুটাতে হবে, একটু ফুটতে যে সময়টুকু লাগবে, যতটুকু লাগবে জল ততটুকুই দিলাম। এবার এটা ফুটুক, গ্রেভিটা ফুটে গেছে। আমি এবার একটু এই বড়াগুলো ছেড়ে দিচ্ছি, চিকেন বড়া। আমার এবার রান্না এটা হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, আমি নামানোর পরে আরো কিছু কিছু জিনিস দেবো একটু একটু করে। হ্যাঁ ঠিক আছে, আমার এটা রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনারা সবাই খাবেন, খুব ভালো লাগবে। আবার নতুন নতুন রেসিপিকে আপনারা দেখবেন। এই একটা পেঁয়াজ বেরেস্তা, একটা পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। হ্যাঁ, একটা পেঁয়াজ বেরেস্তা দিলাম। আমি পেঁয়াজটাকে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার আমি একটু এর মধ্যে চিজ দেব। আমি একটাতেই দেবো, বেশি দেবো না, কারণ দিলে পরে সকলেই তো চিজটা খাওয়ার ইয়ে না, এখন তো সবাই তো কোলেস্ট্রলের ব্যাপারটা আছে, ওই জন্য তো আমি যে যেরকম পারবে সেই সেরকম আপনারা নিয়ে খাবেন। আমি তবে চিজটা দিতে হয় আপনাকে জানিয়ে রাখলাম আপনাদেরকে। এটা হচ্ছে চিজ, অল্প করে দিয়েছি।
আপনারা সবাই দেখলেন চিকেন বল উইথ স্পাইসি গ্রেভি। সবাই জানাবেন রান্নাটি কেমন হলো। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.